নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতন আবারও আজকে চলে আসলাম না বললে নয় চ্যানেলের পক্ষ থেকে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর পাশে থাকবেন। ইতিমধ্যে আপনারা শুনেছেন পার্থ চট্টোপাধ্যায় বাড়ি ফিরে এসেছেন, জেল মুক্তি হওয়ার পর বাড়ি ফিরে ফিরে এসেছেন। খুবই অসুস্থ ছিলেন আপনি, উনি খুবই অসুস্থ ছিলেন, হুইল চেয়ারে করে আগে ঘুরে বেড়াতেন, এখন আর হুইল মানে হুইল ফুইল চেয়ার আর খুঁজে পাওয়া যায় না। ছুটি হওয়ার সঙ্গে সঙ্গে হুইল চেয়ার হুইল চেয়ারটা ছেড়ে দিয়েছেন, সুস্থ হয়ে গেছেন, মানে জেল থেকে বেরোনোর সময় সুস্থ হয়ে গেছেন অলরেডি। জেলের ভেতরে অলরেডি ও অসুস্থ ছিলেন, হুম অসুস্থ বোধ মনে করতেন, জেল থেকে বেরোনোর পর সুস্থ, চাঙ্গা, পুরো চাঙ্গা বলতে পারে, ভালো একটা মানুষ, মানুষ যেমন হয় একটা সুস্থ প্রকৃতির ছেলে মানে লোক ওই রকম। তা ভালো কথা, সুস্থ হয়েছেন, সুস্থ থাকুন, ভালোভাবে বাড়ি ফিরুন। ফিরেছেন, বাড়ি ফিরেই মানুষকে বোঝাতে চাইলো উনি লজ্জা শরম বলতে কিছু থাকা দরকার, লজ্জা শরম বলতেও কিছু নেই উনার। মানুষকে বোঝাতে চাইলো যে উনি উনার যে মানে সাঙ্গ ফাঙ্গ যারা আছে অনুগামী, হুম এখন মানে দু হাজার এগারোর পর থেকে হ্যাঁ সব মানে টাকার অনুগামী মানে অনুগামীরা হয় না, হুম প্রায় দেড়শোখানা বাইক রেডি রেডি করা আছে তৃণমূলের পক্ষ থেকে ওটা, ঠিক আছে। এদিকে তৃণমূল বলে যে তৃণমূলের সঙ্গে মানে তৃণমূল মানে যোগাযোগ রাখেনি বা এটা ওটা, ওটা নয় বন্ধুরা, সত্যি কথা বলতে দেড়শোখানা বাইকে ওর বাড়ির পাশে পেট্রোল পাম্পে তেল ঢুকিয়ে দেওয়া হয়েছে দেড়শোখানা বাইকে তৃণমূলের পক্ষ থেকে। শুধু কি বলবে, দাদা আমি তোমাকে চাই, দাদা আমি তোমার পাশে আছি, দাদা আমি তোমাকে খুবই ভালোবাসি, ব্যাস এইরকম, আমি তোমার অনুগামী, এই বেশ এই কাজ কয়েকটা ছেলেকে এরকম করে রেখেছে যাতে মিডিয়া এখনও ওটা প্রচার করতে পারে যে পার্থ চট্টোপাধ্যায় এখনও অনুগামী আছে। পার্থ মানে এটাই এটাই বলে বোঝাতে চাইছে যে পার্থ চট্টোপাধ্যায় কিছু করেনি, এটাই বোঝাতে চাইছে তৃণমূল লোকেরা। মানে এতটাই লজ্জাহীন, মানে এরা লজ্জা শরম বলতে কিচ্ছু নেই। মানে আমাদেরকে আমাদের কিছু হলে আমাদের একটা লজ্জা একটা মানে বেরোতে পারবো না বা এটা ওটা।
কিন্তু একটা সাড়ে তিন বছরের জেল খাটা আসামি, উনার মধ্যে একটু লজ্জা বলতে একটু কোনো কিছু ওর মুখের মধ্যে কিছু দেখতে পেলাম না। হুম আবার তার বান্ধবী, হুম সবার দু চারটে বউ থাকে, দু চারটে বিয়ে থাকতে পারে, আমার একটা বান্ধবী থাকতে পারে না? আবার অল্প বয়সী, ওর মেয়ের বয়সী বান্ধবী। উনার উনার উনাকে পুরো প্রজেক্ট করছে তৃণমূল, সোজা কথা, উনাকে প্রজেক্ট করছে তৃণমূল। তৃণমূল লোক পাঠিয়েছে, তৃণমূল বাইকে তেল ঢুকিয়ে দিয়েছে, সব কিছু করছে যাতে মানুষের কাছে একটা বার্তা দেয় যে ও কিছু করেনি। হুম ও আবার পরে পরে দেখবে, পরের ইলেকশনে ও চান্স পেয়ে যাবে, পরের ইলেকশনেও চান্স পেয়ে যাবে, টিকিট পেয়ে যাবে, ঠিক আছে। এইটাই মমতা ব্যানার্জি বোঝাতে চায় যে ও কিছু করেনি, এতদিন জেল খাটলো, কোর্ট ভুল, এতজন রাস্তায় পরীক্ষা মানে ইয়ে রাস্তায় যে উত্তীর্ণ ছেলে মেয়েরা বসে আছে তারাও ভুল, এতগুলো টাকা উদ্ধার হয়েছে সেটাও ভুল, এতগুলো চাকরি গেছে সেটাও ভুল, সব কিছু ভুল। তৃণমূল হচ্ছে কোর্টের উপরে, ভারতের সংবিধানের উপরে তৃণমূল হচ্ছে। তৃণমূল যেটা বলবে সেটা ঠিক। মানে এমন একটা দু হাজার এগারো পরে এমন একটা রাজ্যটাকে সিচুয়েশান হয়েছে, মানে চোরেদের উৎপাত বেশি, চোরকে কিভাবে প্রজেক্ট করবে এটাই তৃণমূল দেখিয়েছে। যত পারবে চোরকে চোরকে প্রজেক্ট করো। মুখ্যমন্ত্রী হওয়ার পরেই জেল খাট মানে কয়েদিকে, জেলের কয়েদিগুলোকে ছাড়িয়ে এনেছিলেন, মনে নেই? রাত্রে বারোটার পরে গিয়ে ছাড়িয়ে এনেছিলেন। তাহলে এইরকম যদি সিএম হয় তাহলে এরকম পার্থ চট্টোপাধ্যায় তো নর্মাল, উনাদের কাছে নর্মাল। এতগুলো ছেলে মেয়ে চাকরি খেলেন, হ্যাঁ চাকরি খেকো পার্থ চট্টোপাধ্যায়, লজ্জা শরম বলতে আপনার কিছু থাকা দরকার। আরও মিডিয়ার সামনে মুখ দেখান যে অন্য কেউ হলে তো বাড়িতে সুসাইড করতো। লজ্জার মাথা খেয়েছেন? আপনাকে দেখে মনে হচ্ছে না আপনার কোন মনের মধ্যে কোনো কিছু একটা মানে দুঃখ কষ্ট আছে যে এতদিন এতদিন জেল খেটেছেন।
আর কুণাল ঘোষের মধ্যে একটু দুঃখ কষ্ট ছিল, ও তো জেলখাটা আসামি সারদা নারদা। তৃণমূল কোন লোকটা ভালো বলুন তো? প্রায় লোক জেল খেটে এসছে, প্রায় লোক, কে সাড়ে তিন বছর, কে দু বছর, কে আড়াই বছর। হুম আর তৃণমূল লোকের একটাই ধরন আছে, ওই কোনো কিছু কেসে ফেসে গেলেই আমি অসুস্থ বোধ এস এস কেমে ভর্তি হয়ে যাবে, এটাই হচ্ছে ওর নীতি। ভর্তি হয়ে যাবে, ব্যাস, ওই নাটক করবে, হুইল চেয়ার বসে পড়বে, নিচে বসে পড়বে। আজকে অনুব্রত মণ্ডলের কথা চিন্তা করুন না, অনুব্রত মণ্ডল কয়েকদিন হুইল চেয়ারে ঘোরাঘুরি ঘোরাঘুরি করছিল, আবার যে আবার যেই জেল থেকে বেরিয়ে এসছে আবার ঠিক হয়ে গেছে। সে সেরকম পার্থ চট্টোপাধ্যায় কয়েকদিন হুইল চেয়ারে ঘোরাঘুরি করছিল, সাড়ে তিন বছর হুইল চেয়ারে অনেক নাটক করেছে, ঘাড় পাড় বেঁকিয়ে ঘাড় পাড় এ করে, হ্যাঁ তাকে আরও ধরে পড়ে নিয়ে ওই জুতো ছুঁড়ে মেরেছিল টাকের মধ্যে, মনে আছে একটা মহিলা এসআইতে, জুতো পেটা করা দরকার এদের, জুতো পেটা, লজ্জা সরম বলতে কিচ্ছু নেই। নমস্কার, এই বলে শেষ করলাম। আপনাদের মতামত জানাবেন। শিক্ষামন্ত্রী চোর শিক্ষামন্ত্রী, আর খুব আর মানে মতামত, আপনাদের মতামত জানাবেন। শুভরাত্রি, ভালো থাকবেন।